আপনি জহির খাদক না?
হ্যাঁ।
আপনার না অনেক ভিডিও দেখেছি, আপনি অনেক কিছু বলে খেতে পারেন, আপনি ডিম খান, গোস খান, তারপর ওই যে টমেটো খান।
হ্যাঁ, হ্যাঁ,
আপনি ওই দেখেন ওই যে দোকান, আসেন এদিকে আসেন।
হ্যাঁ। আর কি হলো?
কিছু বুঝলাম না।
শুনেন, এখানে কয়টা সিঙ্গার আছে? হ্যাঁ, 100। আমি বলছি কি যে সে যদি এখানে 100টা সিঙ্গারা যদি খেতে পারে তাহলে আমি তাকে 1000 টাকা দিব।
হ্যাঁ হ্যাঁ, এই সিঙ্গারা খাওয়াবা আমার মামুরে, 1000 টাকা আবার বকশিস দিবা।
হ্যাঁ হ্যাঁ, আমি বরিশাল থেকে এসেছি।
তুমি কই থেকে আইছো? হ্যাঁ, বরিশাল বই আমগো ভিডিও দেখো মামা,
হ্যাঁ
হ্যাঁ,
বরিশাল থেকে তোমার ভক্ত দেখছো আমগো ভিডিও দেখে।
বরিশাল তো ভিডিও দেখেন,
হ্যাঁ
হ্যাঁ
ও ভিডিও দেখে আমার কাছে আইছেন।
হ্যাঁ,
হ্যাঁ।
এই যে এই সিঙ্গারা খাইবেন না? আচ্ছা আচ্ছা।
এ জহির ভাই, এ তোমার নাম কি?
হ্যাঁ ভাই,
আমার নাম মুনিয়া।
হ্যাঁ মনিয়া, তুমি কি বরিশালেতে আইছো এখানে?
হ্যাঁ
দেখছো আগে ভিডিও দেখছো?
হ্যাঁ, না দেখি নাই। হ।
ও
ভিডিও দেখছো?
মানে সরাসরি সরাসরি দেখে নাই, কিন্তু ওনার ভিডিও দেখছে।
বাহ বাহ। আচ্ছা, ওই ওস্তাদ কি কয়?
এখানে কোন জায়গায় আইছো?
ওস্তাদ কি কন আপনি?
হ্যাঁ
কোন জায়গায় আইছো? আত্মীয় বাড়ি?
এই এদিকে আন।
হ্যাঁ
ওই ওস্তাদ আবার কইতাছে কি জানেন, যে যদি এই সিঙ্গারা খাইতে পারে তাহলে এটি ফ্রি খাওয়াইবো।
কি কান ফ্রি খাবেন?
হ্যাঁ,
ফ্রি খাওয়াম, আবার 1000 টাকাও দেবো ফ্রি।
যদি খাইতে পারে ফ্রি। আচ্ছা ঠিক আছে, আপনি খারাই খারাই দেন।
এ জহির ভাই,
হ্যাঁ
হ্যাঁ, কিসে
এই যে আপনার খুদে ভক্ত, কিসের কোন জায়গায় বাসা তোমার?
হ্যাঁ, বরিশাল। বরিশাল।
বরিশাল।
আবার তোমার
হ্যাঁ
হ্যাঁ
অ্যাড্রেসটা বলো বাবা।
বরিশালের তো আসছো, তারে দেখছো এখানে, সে অনেক খাইতে পারে।
হ্যাঁ
তা এখন তারে তুমি এই সিঙ্গারা খাওয়াবা।
হ্যাঁ।
এই এখন সিঙ্গারা আছে কতগুলো?
100 আছে,
100 আছে তো?
100 আছে।
100 আছে।
100 আছে।
100 সিঙ্গারা কি গুনে বানাইছেন?
হ্যাঁ, কই নেব না।
আচ্ছা তাহলে
আচ্ছা মামা, তোমার ভক্ত যেহেতু আইছে, ঠিক আছে, এই বরিশালটা, তাহলে একটা কাম করো, তুমি এমনও তো খিদা লাগছে ঠিক না, তাহলে 100 সিঙ্গারার টাকা আর নিব না, আর ওই তোমার ভক্ত যেহেতু খাওয়া হইতাছে 1000 টাকা পাবা না।
হ্যাঁ,
স্টার্ট করো।
কত 1000 টাকা দিব?
হ্যাঁ, 1000 টাকা দিব।
আচ্ছা
মেশিন
জয় ভাই,
হ্যাঁ,
স্টার্ট করো। মামা একটা কাম করো, মেশিন স্টার্ট দাও, আবার শুরু হোক 100 সিঙ্গারা নাকি ভাই?
হ্যাঁ,
গরম গরম।
গরম আর ঠান্ডা করে খাও খালি।
বাতাস করে দেবো ভাই, বাতাস করে দেবো।
আরে না, একটা করে মহিলা পাখিলে খাইয়া লইবা।
সিঙ্গারা কিন্তু বোম্বাই মরিচ দেওয়া আছে, জাল গাল পুরায়েন না আবার, কিন্তু
বোম্বাই মরিচ।
সিঙ্গারা কি
বোম্বাই মরিচ দেওয়া আছে, গাল পুরায়েন না, ঠিক আছে?
আরে ভাই, আধা কেজি আধা কেজি 1 কেজি ডাইরেক্ট মরিচ খেয়ে ফেলায়।
যদি খাইতে পারেন এই সিঙ্গারা, যদি খাইতে পারেন 100 সিঙ্গারা দাম নেবো না, ঠিক আছে?
আচ্ছা দেখেন আপনি।
হ্যাঁ খাও খাও, হ্যাঁ খাও মামা, স্টার্ট করো।
1000 না হলে ফেরত দিতে হবে ডবল।
হ্যাঁ মিয়া, বাবা ঢুকাই দেন খালি আইয়া।
দেখিয়ে না
আরে খাও না, তুমি খাও না।
ওই সিস্টেম নাই, টাকা ফেরত দেওয়ার সিস্টেম নাই।
খান খান, দেখবো না কত খাইতে পারেন।
এই যে কি কয় কি জামু
কি আম্মা,
আমি বলছি খাক, দেখবো কত খাইতে পারে।
ওই 1000 টাকা আবার নিয়া ফেরত দিয়ে দিও, পোলাপান মানুষ তো বোঝো নাই। হ্যাঁ ফেরত দিয়ে দিবা। খায় লাও, তোমার দরকার তুমি খাও। ঠিক আছে খাও।
হ্যাঁ মামুন ভাই, কোনো কথা কইেন না, খাওয়ার সময় কোনো ডিস্টার্ব করবেন না।
হ্যাঁ ওই সবাই একটা হাতে তালি, নাল জমবো না।
স্টার্ট।
স্টার্ট।
আম্মু দেখছো কেমনে করে খাইতাস? তোমার সাথে আইছে কিটা?
আমার আব্বু আসছে।
কই তোমার আব্বু?
এই যে।
এইটা?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই তোমার আব্বু?
হ্যাঁ
হ্যাঁ।
ও তো অর্ধেক তো শেষ করে ফেলাইছে,
অর্ধেক কি
আব্বু, আব্বু
অর্ধেকের বেশি শেষ হয়ে গেছে।
70% শেষ করছে।
আরে আছে না কয়টা, হয়তো 15টা 20টা হইব, 15-20টাও নাই আর মনে হয়।
সিঙ্গারা তো সব শেষ করে ফেলাই। এবার আমার তো 1000 টাকা দিয়ে দেওয়া লাগবে না।
100 80টাই শেষ।
তুমি তারা সবসময় ভিডিওতে দেখো।
হ্যাঁ।
মামা তাড়াতাড়ি শেষ করো, আবার দাওয়াত খাইতে যাইতে হইব। ধর হ্যাঁ। কয়টা আছে?
ভাই কাঁচামরিচ আরো লাগবো?
5, 10, 15, 20, 21, 22টা আছে।
হ্যাঁ
22টা আছে,
এই দিলাম, ধরো।
22টা আছে, 22টা।
100 22টা আছে।
মামা ওই মামা
না পেঁয়াজ লাগবে না, শুধু কাঁচামরিচ।
হুম
ও মরিচ খায়
বুঝলাম না ইঞ্জিনটা কি ডাউন হয়ে গেছে?
না।
তাহলে একটা কাম করো, গপাত করে মনে করো মেশিন ডিস্টার্ব দাও, শেষ কর তাড়াতাড়ি, আবার দাওয়াত খেতে যাইতে হইব। মামা এত মজা পেয়ে খাইলে আমার তো একটাও দিলা না।
হ্যাঁ, আমি খাওয়ার সময় কেউ দেখি না, খাওয়ার সময় পিছের দিকেও তাকাই না, খালি খাইতেই যাই।
সব শেষ করছে ভাই।
তাহলে করে কে?
এই যে
আব্বু সব সিঙ্গারা তো খাইয়ে ফেললো।
টাকা দেওয়া লাগবে, দাও টাকা দিয়ে দেবা।
ও ভাই, এই যে
হ্যাঁ
থাক, আর একটা তো আছে।
লাস্ট সিঙ্গার আছে, আপনি কথাটা শোনেন, আমার একটা প্র্যাকটিসের ব্যাপার আছে, খাইলেই খালি খিদা লাগে।
একটা আছে, একটা আছে। হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
ওই সবাই একটা হাতাতালি, খাইলে খিদা লাগে। এই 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 এইটা লেগে দিয়া বাড়ির
হ্যাঁ,
কি ভাই
মোড়ে না?
হ্যাঁ
এর ভিতর কি দিয়ে বানানো? হ্যাঁ,
সব শেষ করে লাইছেন?
হ্যাঁ হ্যাঁ,
বোম্বাই মরিচ দেওয়া আছে, বোম্বাই মরিচ।
কিরকম লাগছে? ভালো লাগছে আপনার কাছে?
মজা মজা মজা।
মজা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
এই দোকানের খাবার কি মজা লাগে?
এই দোকানে খাওয়ার সব কিছুই আছে, ঠিক আছে? পুরি থেকে সিঙ্গারা, সমোসা, সকালে ভুনা খিচুড়ি, ঠিক আছে?
আসি। হ্যাঁ আসি।
এরপর রাত্রে রুটি, সাদা রুটি, পরোটা, তন্দুর রুটি।
বাহ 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 বাহ।
তার কি আবার দাওয়াত দিছেন খাওয়ার জন্য?
হ্যাঁ আবার দাওয়াত
হ্যাঁ অবশ্যই দাওয়াত দিচ্ছি।
হ্যাঁ, এটা কি দিয়াবাড়ির মোড়ে?
দিছে দিয়া বাড়ির মোড়ে।
দিয়াবাড়ি মোড়ে গোলচক্করে গোদরাঘাটের সামনে
হ্যাঁ ঠিক আছে, জহির ভাই দাওয়াত রিসিভ করে নেন।
হ্যাঁ হ্যাঁ
হুম হ্যাঁ হ্যাঁ ওকে।
হ্যাঁ
দোকান।
কই কই কই?
এটা হচ্ছে আসলাম ভাইয়ের দোকান।
আম্মু, এই যে এখন তো খাই ফেললো, অনেক ইচ্ছা ছিল দেখার জন্য, দেখছো?
হ্যাঁ
হ্যাঁ, মন ভরছে? আসলেই খাইতে পারে।
হ্যাঁ
হ্যাঁ খাতে পারে।
হ্যাঁ এই যে সব শেষ করে।
হ্যাঁ, খাইতে তো পারি।
এই যে একটু আছে।
সাবাস।
আচ্ছা দাও টাকা দাও মামা, এই যে টাকাটা।
তাহলে মামাটা চুম্মা দে, সবাই দেখা দাও মামা, সবাই দেখা দাও।
হ্যাঁ
তোমার কি ভালো লাগছে?
এদিকে আসো।
তুমি এই জায়গায় আসো।
খাইতে পারছো, তোমার কি ভালো লাগছে?
আপনি, আমি তো সবসময় মানুষের তো টাকা নেই, নিয়ে আমরা দুজনে খাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই প্রথম এই 1000 টাকা আমি তোমারে দিলাম, তুমি বাড়ি যাইয়া সুন্দর করে লেখাপড়া করবা আর আমার জন্য দোয়া করবে, আমি বেশি বেশি রাখতে পারি।
সাবাস।
মামা।
তাহলে।
মামা।